সামনে চলে আসলাম মাস্টার ব্রিজের সামনে। মাস্টার ব্রিজের সামনে প্রচুর মুসল্লি যারা ঘুমাচ্ছেন। আসসালামু আলাইকুম। আজকে 18 ফেব্রুয়ারি। তো আজকে ঢাকা থেকে সকাল 10টায় সুন্দরবন-16 এই লঞ্চটি চরমোনাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে মুসল্লিদের নিয়ে বরিশালের চরমোনাই। তো আপনারা জানেন যে প্রতি বছরে দুইবার চরমোনাই মাহফিল অনুষ্ঠিত হয়। একটি অনুষ্ঠিত হয় ডিসেম্বর মাসে, আর একটি অনুষ্ঠিত হয় ফেব্রুয়ারি শেষের দিকে। তো আর ফেব্রুয়ারি শেষের দিকে মাহফিলটা একটু বড় হয়। আর হ্যাঁ, বড় মাহফিল মানে অনেকগুলো লঞ্চ যায়, অনেক মুসল্লির সমাগম ঘটে। তো তারই ধারাবাহিকতা আজকে সুন্দরবন-16 এই লঞ্চটি ছেড়ে যাবে মুসল্লিদের নিয়ে বরিশালের চরমোনাইয়ের উদ্দেশ্যে। তো আমি এখন প্রবেশ করছি, এখন সময় সকাল 9টা 30 মিনিট। আর মুসল্লিরা প্রবেশ করতেছে এখনো, যার যার মুসল্লিরা যে যার যার জায়গা নিচ্ছে। আর মূলত এখানে দল ভিত্তিকভাবে মানে দলীয়ভাবে মানে এলাকা এলাকা ভিত্তিকভাবে আর কি লঞ্চের ভিতরে আর কি জায়গা নেয় মুসল্লিরা। তো আপনারা দেখতে পাচ্ছেন ছড়ার পার কাফেলা। তো এই ছড়ার পার এই কাফেলা মানে ওনাদের জায়গা হলো এইটুক। তারপর আবার মোগলা বাজার কাফেলা, ওনাদের জায়গা আবার এই মানে ডেকে তাদের জায়গা ভাগ করা থাকে। তো মুসল্লিরা এখনো তাদের মানে জায়গা দিচ্ছে, এখনো মুসল্লিরা আসতেছে। তো লঞ্চটির আজকে সকাল 8টায় ছাড়ার কথা ছিল ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে। তো সেই জায়গায় পরবর্তী ধাপে সকাল 9টায় ছাড়ার সিদ্ধান্ত হয়। তো যেহেতু সব মুসল্লি উপস্থিত হতে পারেনি, তাই সকাল 10টা সময় মানে পিছিয়ে সময়টাকে পিছিয়ে সকাল 10টা পর্যন্ত নেওয়া হয়। তো অনেক এলাকার মুসল্লিরা চলে এসেছে। তো লঞ্চের ভিতরে এখনো জেনারেটর চালু দেয়নি, এখনো জেনারেটর চালু হয়নি, যার কারণে লঞ্চের ডেক একটু অন্ধকার লাগতেছে, একটু অন্ধকার অন্ধকার অবস্থা ভিতরে। আর দেখতে পাচ্ছেন মুসল্লিরা আসতেছে। মুসল্লিরা এসে এখন যার যার অবস্থান নিচ্ছে। তো আপনাদেরকে আমি পুরো লঞ্চটি একটু ঘুরিয়ে দেখাবো। তো আপনাদেরকে একটু দ্বিতীয় তলা ডেকে নিয়ে যাই। সো দ্বিতীয় তলা ডেকে চলে আসলাম। দ্বিতীয় তলার ডেক আবার হাউসফুল। মুসল্লিরা দ্বিতীয় তলা ডেকের মুসল্লিরা সব চলে এসেছে। যেহেতু এলাকা ভিত্তিকভাবে, তো হয়তোবা দ্বিতীয় তলার যে এলাকা মানে যে সমস্ত কাফেলার আর কি দ্বিতীয় তলা তাদের জায়গা নির্ধারণ করেছে, তারা সবাই চলে এসেছে। তবে যারা নিচতলার মুসল্লিরা তারা আসেনি। তো আমি আপনাদেরকে লঞ্চটির দ্বিতীয় তলার কেবিন এরিয়াগুলো একটু দেখাবো।
তো তৃতীয় তলায় নিয়ে যাচ্ছি কেবিন এরিয়ায়। তো মুসল্লিরা তাদের বাজেট অনুযায়ী আর কি তারা যাতায়াত করে থাকে লঞ্চে। আর এই লঞ্চটি 19, 20, 21 এই 3 দিন চরমোনাই ময়দান অবস্থান করবে। আর 22 তারিখে আখেরি মোনাজাত, আর সে 22 তারিখে মোনাজাত শেষে এই মুসল্লিদের নিয়েই আবার চলে আসবে লঞ্চটি। সো দোতলার যারা, দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক একদম হাউসফুল, কারণ দ্বিতীয় তলার মুসল্লিরা সবাই চলে এসেছে। তো নিচতলার মুসল্লিরা না আসলেও দুই তলা দেখতে পাচ্ছেন যে রিভার সাইড, সেই রিভার সাইডের সব মুসল্লিরা চলে এসেছে। তারা যে যার যার অবস্থান নিয়েছে, কেউ ঘুমাচ্ছে। আর এখানে মুসল্লিরা তাদের বাজেট অনুযায়ী তারা ট্রাভেল করতে পারে। ধরেন যাদের একটু সামর্থ্য আছে তারা কেবিনে থাকে, আর যাদের সামর্থ্য নেই তারা ডেকে অবস্থান করে। তো আর যদি কেউ 3 দিন যারা ভিআইপি কেবিনে থাকে, 3 দিন ব্যাপী যারা ভিআইপি কেবিনে থাকে তাদেরকে সে সমস্ত মুসল্লিকে প্রায় 20 থেকে 25 হাজার টাকা পর্যন্ত গুনতে হয়, বা আরও বেশি হতে পারে। আর সিঙ্গেল কেবিনে যদি কেউ 3 দিন থাকে, 3-4 দিন থাকে, তখন তাকে 7 বা 8 হাজার টাকা গুনতে হয়। এটা একটা আনুমানিক বললাম, এটা লঞ্চ টু লঞ্চ ভ্যারি করে। সো তিনতলায় চলে যাচ্ছি। সো তিনতলা দেখতে পাচ্ছেন, তিনতলার বারান্দা একদম হাউসফুল। মুসল্লিরা যারা আগে ভাগে চলে এসেছেন তারা ঘুমাচ্ছেন। তিনতলার আবার আরেক পাশের করিডোর ফাঁকা, সেরকম মুসল্লিদের উপস্থিতি নেই। তো আপনাদেরকে একটু সামনে নিয়ে যাব তিনতলার।
তাদের ঘন কুয়াশার কারণে দূরপাল্লার গাড়িগুলো এখনো এসে পৌঁছতে পারেনি বিধায় কিছুটা বিলম্ব হবে।
তিনতলায়
তাদের রংপুর, দিনাজপুর 16।
সো এই হলো তিনতলার ফ্রন্ট ডেকের অবস্থা। তিনতলার ফ্রন্ট ডেকে প্রচুর মুসল্লি দেখা যাচ্ছে।
সবাইকে অবগত করা।
আর লঞ্চটি 10টায় ছাড়ার কথা থাকলেও এখন মাইকে জানানো হলো যে লঞ্চটি ছাড়তে নাকি আর একটু দেরি হবে। 10টা থেকে আর একটু পরে ছাড়বে। আর চলে আসলাম চারতলায়। সো চারতলার কেবিন করিডোরে প্রচুর মুসল্লি দেখা যাচ্ছে। আর চারতলা আবার হাউসফুল দেখা যাচ্ছে, চারতলা একদম হাউসফুল। আর আমি একদম চারতলা মাস্টার ব্রিজের সামনে চলে আসলাম। মাস্টার ব্রিজের সামনে প্রচুর মুসল্লি যারা ঘুমাচ্ছেন। সো এ হলো চারতলার রেস্টুরেন্ট এরিয়া। রেস্টুরেন্ট এরিয়ার এখানেও মুসল্লি ভরপুর, সেখানে সবাই ঘুমাচ্ছে। আর লঞ্চের ভিতরে রান্নাবান্না চলতেছে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, লঞ্চের ভিতরে মুসল্লিদের রান্নাবান্না চলে। সো চলে আসলাম তাদের ছাদে। ছাদে একদম মনে হতে পারে ছাদে যাত্রী দেখলে আমার একটু মনে হয় যে হয়তো বা ঈদ স্পেশাল ট্রিপ কিনা, কারণ ঈদ স্পেশাল ট্রিপে ছাদে যাত্রী দেখা যায়। মুসল্লিরা ছাদেও চলে এসেছে। তো ছাদের ফাঁকা নেই, ছাদেও প্রচুর যাত্রী আছে। ছাদে প্রচুর যাত্রী, যাত্রী বলতে চরমোনাই মুসল্লি। তো ইনশাল্লাহ লঞ্চটি যখন ছাড়বে তখন আপনাদেরকে লঞ্চটির একটি ড্রোন ফুটেজ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।